অনিয়মিত পিরিয়ড, অতিরিক্ত সাদাস্রাব, জরায়ুর দুর্বলতা, এসব সমস্যা যদি আপনিও ভুগে থাকেন তবে আপনার জন্য সমাধান নিয়ে এসেছে Liconil। অতিরিক্ত সাদাস্রাব কমায়, অনিয়মিত ঋতুস্রাব নিয়ন্ত্রণে সহায়ক, জরায়ুর দুর্বলতা দূর করে জীবনকে স্বাভাবিক করে তোলে। নারীর জীবনযাপন অবহেলার বিষয়বস্তু নয়, নারীর সুস্থতা আমাদের সকলের কাম্য। পিরিয়ডজনিত ব্যথা, অতিরিক্ত রক্ত প্রবাহিত হওয়া এবং ব্যথাজনিত সকল সমস্যার সমাধান Liconil। সুস্থ থাকুন, সুস্থ বাঁচুন লিকোনিলের সাথে। রোগ লুকিয়ে না রেখে দীর্ঘস্থায়ী সমাধান খুঁজুন এবং আত্মনির্ভরশীল হয়ে জীবনযাপন করুন, বেঁচে থাকুন নিজের যোগ্যতায়। Liconil আপনার ভরসা এবং বাংলাদেশের সকল নারীর ভরসা। ওষুধ প্রশাসন কর্তৃক অনুমোদিত একটি পার্শ্ব প্রতিক্রিয়াহীন যোগ্য ওষুধ Liconil।